আজকে সকালটা শুরু করলাম রুটি দিয়ে। সপ্তাহের অন্যান্য দিন যেহেতু হাতে সময়টা একদমই থাকে না, তাই বন্ধুরা ঘরে তৈরি কোনো টিফিনই আমরা খাই না। এমনিতে বাজার থেকে কিনে আনা টিফিনই খেতে হয়। আর সপ্তাহে শনি আর রবিবার যেহেতু একটু হাতে সময় থাকে বন্ধুরা, তাই চেষ্টা করি কিছু না কিছু বানিয়ে নেবার। তো বন্ধুরা, আজকে করছি সেকা রুটি। সকালবেলা তেলে ভাজা রুটি কেউই খেতে চায় না, আমার তো খুবই ভালো লাগে, কিন্তু খেলে বন্ধুরা অনেকটা গ্যাস অম্বলের সমস্যা দেখা দেয়। তো নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগতম। ত্রিপুরার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রিমা। তো চলো বন্ধুরা, নতুন একটি সকাল আর আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই আবারও অনেক welcome. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি অনেকটা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। তো চলো আমার প্রিয় পরিবার, আমার সারাটা দিন সঙ্গে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকালে টিফিন খাওয়ার পর বন্ধুরা রান্না চাপিয়ে দেওয়া হয়। তো আমাদের রান্নাটা বসাতে অনেকটা দেরি হয়ে যায়, প্রায় 9টা 10টার মতো বাজে। তো বন্ধুরা, যেহেতু ভাই বাড়িতে থাকে না, কিন্তু শনি রবিবার একটু সকাল করেই রান্নাটা বসিয়ে দিতে হয়, কারণ ভাই সকালের খাবারটা খায়। তো বন্ধুরা, মা আমাকে এখানে বলেছিল ডাঁটা পাতার শাকগুলি একটু কুচিয়ে দিতে, কারণ বন্ধুরা আমি এমনিতে একটু সরু সরু করে শাক কুচাতে পারি। তো ভাই গতকালকে ডাঁটা এনেছিল বন্ধুরা, তো আজকে হবে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর হবে ডাঁটা পাতার শাক। মাকে শাকসবজিগুলি কুটিয়ে দিয়ে বন্ধুরা আমি আমার কাজে লেগে পড়ি। তো প্রায় সপ্তাহখানেক হলো রান্নাঘরটা পরিষ্কার করা হয় না। এমনিতে তো রোজই পরিষ্কার করা হয়, মানে ডিপ ক্লিনিংটা করা হয় না। এমনিতে দেখবে আমরা প্রত্যেকটা কাজই করি, তারপরেও বন্ধুরা একটা অলসতা আছে। এই কাজটা এখন করা দরকার, তারপরও বলি যে না একটু পরে করব। আর ওই একটু পরে করেই বন্ধুরা জায়গাটা জায়গার মতোই রয়ে যায়, পরিষ্কার আর করা হয় না। তাই বন্ধুরা সপ্তাহে একদিন ডিপ ক্লিনিংটা খুবই প্রয়োজন। ডিপ ক্লিনিং করলে বন্ধুরা সমস্ত কাজ একসঙ্গে হয়ে যায় আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো হয়েও যায়। তো বন্ধুরা, আমিও সপ্তাহে একবার চেষ্টা করি রান্নাঘরটাকে ভালো করে মুছতে, ভালো করে গুছাতে। এমনিতে তো মা রোজই করে, আমিও করি, হাতের কাছে যে কাজটা পাই সেটাই করি, মাও করে। তারপর বন্ধুরা আমি আমাদের রুমটাই বলো, ভাইয়ের রুমটাই বলো আর রান্নার রুমটাই বলো, আমি প্রত্যেকটা রুমকেই ডিপ ক্লিনিং করি সপ্তাহে একবার।
আর রান্নাঘর ক্লিনিং মানেই বন্ধুরা খুঁটিনাটি প্রচুর কাজ, এটা মোছা ওটা মোছা, বন্ধুরা প্রচুর পরিমাণে কাজ থাকে একটা রান্নাঘরে। ছোট ছোট জিনিস যেমন থাকে রান্নাঘরে, সেই জিনিসটি যেমন রান্নাঘরের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে, তেমনি তাদের সৌন্দর্য বাড়াতেও বন্ধুরা আমাদের সেই ধোয়া মোছাটা একটু বেশি করে করতে হয়। তো বন্ধুরা দেখো, এই ডিবিটাতে অল্প কিছু চা রয়ে গিয়েছিল, তো সেই চাটাই আমি এখন আমাদের যে নিত্য প্রয়োজনীয় ডিবিটা সেটাতে ঢেলে রেখে দিলাম। তারপর বন্ধুরা দেখো, আমি সব কিছু পরিষ্কার করতে গিয়ে এই ডিবিটাতে অল্প গুমতি ভোগ চাল পেলাম। তো সেই চালগুলিও বন্ধুরা এখন রোদে দিয়ে দিচ্ছি। এই চালগুলিতে পোকা হয়ে গেছে বন্ধুরা, জানি না খাওয়া যাবে কি না, তারপরও বন্ধুরা একটু রোদে দিয়ে দিলাম। 4-5 দিন হলো এই কাঁচা লঙ্কাগুলি ঘরে আনা হয়েছে। তারপর বন্ধুরা এই কাঁচা লঙ্কাগুলির বোটাগুলি আর ছড়ানো হয়নি, আর যার কারণে বেশ কিছু লঙ্কা পচন ধরে গেছে। তাই বন্ধুরা আমি আজ এই লঙ্কা ডাঁটাগুলি ফেলে দিচ্ছি, কারণ বন্ধুরা একটা কাজ করতে গিয়ে আমার চোখের সামনে হাজারটা কাজ চলে আসে, আর আমি একটা ছেড়ে যে আরেকটা কাজ করে নেব সেটা আমি করতে পারি না গো। আমি একদম সমস্ত কিছু গুছিয়ে করার চেষ্টা করি। তো বন্ধুরা রান্নাঘরটা এমনিতে মোছা হয়ে গেছে, এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে এই বারান্দাটাও ঝাড় দিয়ে দেব। তারপর বন্ধুরা ঘরটা মুছে নিলে আমার রান্নাঘর ক্লিনিং করাটা আজকের মতো কমপ্লিট। সমস্ত কিছু মুছামুছি করতে করতে বন্ধুরা প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল আমি রান্নাঘরেই আছি। তো বন্ধুরা এই 1.5 ঘন্টার মধ্যে কিন্তু আমি সবজিগুলিও মাকে কেটে দিই, তারপর মরিচের বুটাগুলিও ফালাই। তো বন্ধুরা রান্নাঘরে ঢুকলে অনেকগুলি কাজ চোখে পড়ে গো, আর এগুলি সারতে সারতে অনেকটা বেলা হয়ে যায়, আর তারই মাঝে আমার পুজো দেওয়াও ছিল। তো বন্ধুরা দেখো স্নান টান সেরে পুজো দিয়ে দিয়েছি, মাও স্নান করে চলে এসেছে। এখন আমি আর মা মিলে ভাতটা খেয়ে নেব। আজকে একেবারে simple রান্না বন্ধুরা, ডাঁটা আর আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে দেখো গতকালকের ডাল বেঁচেছিল। তো এখন আমি আর মা ভাতটা খেয়ে নেব বন্ধুরা। এখন প্রায় 12:30টার মতো বেজে গেছে। তো মাও এক্ষুনি স্নান করে আসলো, আর আমি তো স্নানটা একটু আগেই করলাম, করে পূজাটা দিয়ে নিয়েছি। তোমাদের ডাঁটা পাতার শাকটা দেখাতেই বন্ধুরা ভুলে গেছি। তো এই দেখো ডাঁটা পাতার শাক। তারপর বন্ধুরা দেখো খাবার দাবার পর নুনের কৌটাটা বন্ধুরা আজ বদলে দিলাম। তো এই নুনের কৌটাটা দেখতে অনেকটা সুন্দর দেখা যায় বাইরে থেকে, তো যে কোনো জিনিস বাইরে থেকে দেখা গেলে অনেকটা ভালো লাগে দেখতে। তাই বন্ধুরা এই নুনের কৌটাটাই নিলাম।
তো এখন এখানে বসে আছি বন্ধুরা, আর এই দেখো এ আমার ভাই, আমার মাসতুতো ভাই, আমার থেকে তো অনেকটাই ছোট। তো ওকে আমি বলছিলাম যে আমার মাথাটা একটু মানে চুলগুলো একটু টেনে টেনে দিতে। ছোট ছোট ভাই বোনদের দেখলেই বন্ধুরা এই কথাটা মনে পড়ে যায়, চুল টানা। তো এখানে দেখো বন্ধুরা, তো ওকে নিয়ে গিয়েছিলাম একটু রাস্তায় ঘুরতে। গিয়ে বন্ধুরা এতটা পরিমাণে ঝড় এসেছে, যত শাল গাছের পাতা আছে সমস্ত পাতা বন্ধুরা বাড়িতে এসে পড়েছে। এতটা সুন্দর লাগছিল দেখতে, যদিও আমি স্কিপটা নিতে পারিনি বন্ধুরা, অনেকটা সুন্দর লাগছিল। আর যেহেতু আমি আর সুমন, ওর নাম সুমন, আমরা রাস্তায় ছিলাম। তো এই দেখো আমার ভাই, মাসতুতো ভাই। তো বন্ধুরা ওর এক্সাম শেষ, তাই আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। তো দেখো বন্ধুরা উঠানটার কি অবস্থা, যেমন আমাদের পেছনের উঠানটা তেমনি সামনের উঠানটা বন্ধুরা প্রচুর পরিমাণে পাতা এসে সব পাতা বাড়িতে পড়লো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখানে দেখো সন্ধ্যার টিফিনে তৈরি করেছি নুডলস, আর মা এখানে বানিয়ে নিচ্ছে চা। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর দেখো এতক্ষণ কারেন্ট ছিল না, অনেকটা কষ্ট করে এগুলি বানাতে হয়েছে। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিই, দেখা হবে।